নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আজকে দেখে নেব যে ব্যক্তিকে আপনি সারাক্ষণ ভেবে চলেছেন, জানতে চান তার জীবনে এই মুহূর্তে ঠিক কি চলছে। আজকে আমরা জানার চেষ্টা করব সেই ব্যক্তির কারেন্ট এনার্জি আপডেট, তিনি এই মুহূর্তে ঠিক কিরকম রয়েছেন, এই মুহূর্তে তার মনের অবস্থা কি এবং তিনি ঠিক কি চাইছেন, তিনি আগামীতে কি করতে চান। এই মানুষটা একটু হলেও আজ আমাদের কাছে প্রেডিক্টেবল হয়ে উঠবে। অনেক অজানা তথ্য, অনেক অজানা সত্য, অনেক লুকোনো কথা আজকের রিডিংয়ে উঠে আসতে চলেছে। অন্যান্য বারের মতন থাকছে এখানে দুটো গ্রুপ। যারা চাইছেন এনার্জেটিক্যালি সম্পূর্ণভাবে কানেক্টেড হতে এবং সমস্ত পজিটিভ এনার্জিকে নিজের লাইফে ক্লেম করতে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব তো করবেনই, তার সাথে লাইক শেয়ার করারও চেষ্টা করবেন। সো চলুন, এখানে দুটো গ্রুপ আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। প্রথম গ্রুপে দেখুন এখানে রয়েছে দক্ষিণা, আর সেকেন্ড গ্রুপে এখানে রয়েছে কালী মহামায়া। ওকে, সো এখানে দুটো গ্রুপ আপনাদেরকে আমি দিয়ে দিয়েছি। যারা এখানে প্রথম গ্রুপ দেখতে চান তারা নাম্বার 7 কার্ড দক্ষিণার সাথে কন্টিনিউ করতে পারেন, আর যারা এখানে কালী মহামায়া কার্ড অথবা গ্রুপ 2 এর সাথে রিডিং দেখতে চাইছেন তারা ন্যাচারালভাবে গ্রুপ 2 কে কন্টিনিউ করুন, অথবা আপনারা দেখে নিন দুটো রিডিংকেই, যেটার সাথে আপনারা কানেক্টেড ফিল করবেন সেটার সাথে আপনারা কন্টিনিউ করবেন। সো এখানে এই দুটো কার্ডকে দেখে একটা কথা আমার বলতেই হয়, এখানে দুটো কার্ডের নাম্বার আপনারা দেখুন, একটা রয়েছে এখানে নাম্বার 4 এবং অপর একটা রয়েছে এখানে নাম্বার 7। অর্থাৎ একটা কার্ড যেন অপর একটা কার্ডকে কিছু একটা ইন্ডিকেট করছে। একজন যদি হয় এখানে টান, মোহ, মায়া, তাহলে অপর একজন এখানে হচ্ছেন মুক্তি, অপর একজন এখানে হচ্ছেন ডিট্যাচমেন্ট। তো চলুন বেশি কথা না বাড়িয়ে এখানে শুরু করে দিই দক্ষিণা কার্ড অথবা নাম্বার 7 কার্ডের সাথে রিডিং। যারা আমার কাছ থেকে একটি পার্সোনাল Tarot Reading চাইছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে খোঁজ খবর নিতে পারেন। আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে এবং আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল MESMERIZING SOUL. So এখানে যারা দক্ষিণা কার্ডটা পছন্দ করে ফেলেছেন, সো এখানে আপনার পার্সনকে দেখে ঠিক কি মনে হচ্ছে, এরকম হাত তুলে দাঁড়িয়ে আছেন নাকি? মানে আচ্ছা, সো এখানে এনাকে দেখে এইভাবে ভয় পাওয়ার কোনো কারণ নেই বা কনফিউজড হওয়ারও কোনো কারণ নেই। আপনার ব্যক্তিটা এই মুহূর্তে না স্টেবল এনার্জিতে একটু একটু করে আসতে শুরু করেছেন। আর সেটা কিরকম ভাবে আসছেন, যদি অতীতে ওনার মধ্যে কোনো কিছুকে নিয়ে অতিরিক্ত বেশি অবসেশন ছিল, যদি আপনি এরকম কথা ওনার বিষয়ে জানতেন যে অতীতে এই মানুষটা কোনো একটা কিছুর প্রতি অতিরিক্ত বেশি অনুরক্ত এবং যেটাকে একরকম চেজ করতে গিয়ে হয়তো আপনাদের দুজনের মধ্যে সম্পর্ককে উনি হ্যাম্পার করে ফেলতেন, কোনো রকম ভাবে এই মানুষটার মধ্যে কোনো আসক্তি ছিল, অথবা এই মানুষটা মনে করতেন কোনো একটা নির্দিষ্ট জিনিস ছাড়া এনার জীবনটা বুঝি বৃথাই হয়ে যাবে, সেটা যা কিছু হতে পারে, সেটা হয়তো ইনি এমন কোনো কাউকে নিজের জীবনে চাইতেন, সেটাকে হয়তো বিউটি স্ট্যান্ডার্ডকে, যে প্রচলিত যে সৌন্দর্যের ধারণা সেটাকে উনি ফলো করে ভাবতেন যে এইরকম এইরকম দেখতে কোনো মানুষকে আমার জীবনে দরকার, অথবা এইরকম অর্থ তার আছে বা এরকম অর্থ উপার্জন করে সেই রকম মানুষকে আমার জীবনে দরকার, বা এরকম বাড়ি, এরকম পরিবার, এরকম কাস্ট, এরকম রিলিজিয়ান থেকে বিলং করে এরকম মানুষ আমার দরকার। কিছু না কিছু তো একটা এনার মনের মধ্যে অবসেশন ছিল যে আমার এটা চাই, আমার পার্টনারের মধ্যে থেকে এটা চাই, অথবা আমার জীবনের কাছ থেকে এটা চাই, বা আমি এটা ছাড়া থাকতে পারবো না, এটাই শুধুমাত্র আমার বেঁচে থাকাকে ভ্যালিডেট করে। এই ধরনের কিছু ধ্যান ধারণা বা কিছু নিজেকে টর্চার করার মতন বা নিজেকে কষ্ট দেওয়ার মতন কিছু অভ্যাস ওনার মধ্যে ছিল, যেটা ওনাকে জীবনের সামনের দিকে এগোতে দিচ্ছিল না, যেটা ওনার স্টেবিলিটির পথে অন্তরায় হয়ে দাঁড়াচ্ছিল, বাধা হয়ে দাঁড়াচ্ছিল। তো এবার এই মানুষটা বুঝতে শুরু করেছেন যে এগুলো হয়তো আসলেই ঠিক ছিল না, এগুলো হয়তো ওনার কোনো রকম কোনো মনের ভুল ছিল, অবসেশন ছিল, ইলিউশন ছিল। উনি এবার সেই সমস্ত জিনিসকে একটু একটু করে হিল করছেন, নিজের ভিতরে থাকা শ্যাডোকে, নিজের ভিতরে থাকা নেগেটিভ থিঙ্কিংকে, নিজের মধ্যে থাকা সন্দেহ, ডাউট, নিজেকেই বিশ্বাস করতে না পারার যে বিষয়টি, এই সমস্ত কিছুকে ইনি আস্তে আস্তে হিল করছেন। আর বদলে কি পাচ্ছেন? বদলে ইনি স্টেবিলিটি পাচ্ছেন। আসলে ইনি ধীরে ধীরে ম্যাচিওর্ড হচ্ছেন, ধীরে ধীরে ইনি একজন পরিণত মনস্ক মানুষ, যিনি ভালোবাসা দেবার জন্য, নেবার জন্য, জীবনে নিজেকে স্টেবিলিটি দেবার জন্য প্রস্তুত, অপর একজন ব্যক্তির জীবনকেও স্টেবল করবার জন্য প্রস্তুত, এরকম একটা মানুষে ইনি ধীরে ধীরে পরিণত হচ্ছেন। ইনি বর্তমানে নিজেকে মানে নিজের অজান্তেই আস্তে আস্তে নিজেকে এমনভাবে রেডি করছেন যেন ইনি একটা পার্টনারশিপ, একটা কোলাবোরেশন, একটা কোনো রকমভাবে একটা Soulmate কে পাওয়া, বা জীবনে কোনো না কিছু স্টেবল কিছু পাওয়ার জন্য, এটা স্টেবল জবও হতে পারে, এটা stable job, stable career option, বা যে কোনো ফর্মে স্টেবিলিটিকে পাওয়ার জন্য ইনি আস্তে আস্তে নিজেকে তৈরি করছেন, রেডি করছেন, সেই রকম অবস্থার মধ্যে রয়েছেন। সো চলুন আরও কন্টিনিউ করি। ইয়েস, কমলা দেবী, অর্থাৎ আমার কাছে যা কিছু রয়েছে সেটার মধ্যে দিয়েই আমি গ্লো করব, আমার কাছে যা কিছু রয়েছে আমি সেটার মধ্যে দিয়ে নিজেকে সুন্দর করে আমি প্রেজেন্ট করব, বা আমি স্বয়ং সম্পূর্ণ হব, আমি সেলফ লাভে থাকবো, আমি আমার জীবনে বেস্টটাকে অ্যাট্রাক্ট করার মতো মানসিকতায় থাকবো। অর্থাৎ কোনো কিছুর পিছনে দৌড়ানো নেই, কোনো কিছুর জন্য চেজিং নেই, কোনো কিছুর জন্য আমি অতিরিক্ত ডেসপারেট যে ওটাকে না পেলে আমার কি হয়ে যাবে, এরকম কোনো বিষয় নেই। আমি আমার জায়গায় স্থির রয়েছি, আমি আমার জায়গায় স্থায়ী রয়েছি, আমি আমার পয়েন্টে আমার যা কিছু চাই আমি জানি, এবং সেই চাওয়াগুলো সুস্থ চাওয়া, সেই চাওয়াগুলো অসুস্থ চাওয়া নয় যে এরকম দেখতে মানুষ যদি আমার জীবনে না থাকে তাহলে আমার জীবনটাই বৃথা হয়ে যাবে, বা ওই রকম ওই রকম মানুষকে পাওয়ার জন্য আমি জীবনে সব কিছু করে ফেলতে পারবো। এই ধরনের অসুস্থ চিন্তাভাবনা, অসুস্থ চাওয়া নয়, কিন্তু সুস্থ চাওয়া, যে মানুষের সাথে আমি ভালো থাকতে পারবো, যে মানুষটা আমার ফিলিংসগুলোকে রিসিভ করতে পারবেন, আবার আমাকে দিতেও পারবেন, ইকুয়াল গিভ অ্যান্ড শেয়ার থাকবে, যে সম্পর্কের মধ্যে আমি সম্মান পাবো, ভালোবাসা পাবো, যে সম্পর্কটা আমাকে একটা শান্তি দিতে পারবে, স্থায়িত্ব দিতে পারবে, স্থিরতা দিতে পারবে, আমি সেটার মধ্যে থাকবো। অসুস্থ চাওয়া পাওয়া নয়। কিন্তু এখানে বেশ একটা উনি সুস্থতার যে এনার্জি, সেই জিনিসগুলোকে উনি কিন্তু নিজের দিকে অ্যাট্রাক্ট করছেন। আস্তে আস্তে উনি এম্পেরার বা এমপ্রেস মুডে আসছেন। এই সময় না এনার জীবনে হয়তো অর্থনৈতিক দিক থেকে স্টেবিলিটি আসতে পারে, হয়তো বর্তমানে যদি নাও থেকে থাকে তাহলে আগামী 1-2 বছরের মধ্যে এই মানুষটা এমন ধরনের সম্পর্ক, এমন ধরনের মানসিক অবস্থা, এমন ধরনের অর্থনৈতিক অবস্থাকে অ্যাট্রাক্ট করবেন নিজের জীবনে যে বা করে চলেছেন, করতে চলেছেন। অলরেডি উনি হয়তো সেটা করতে শুরুও করে দিয়েছেন, because Tarot সবসময় কারেন্ট এনার্জিজের কথা বলে। তো এনার কারেন্ট এনার্জিস কিছুটা এরকম ধরনেরই হয়ে রয়েছে। আর ইনি বর্তমানে এইরকম কিছু করছেন যাতে এনার কাছে অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র আসে, এবং এগুলোর জন্য না ইনি যে খুব চেজ করছেন তা নয়, কিন্তু এনার মানসিক অবস্থাটা সেরকম সুন্দর হয়ে উঠছে। অর্থাৎ ইনি বুঝতে পেরেছেন এনার জীবনে একটা গভীর রিয়েলাইজেশন হয়েছে যে মানুষের শারীরিক সৌন্দর্য, মানুষের বাহ্যিক অবস্থা বা কোনো একটা মানুষের মধ্যে থেকে আমরা বাইরের নজরে যা কিছু দেখি সেটাই সবকিছু নয় বা সেটাই বড় কথা নয়। মানুষের অন্তরের সৌন্দর্য, কোনো একটা মানুষ কোনো ঘটনা ঘটলে কিভাবে রিয়্যাক্ট করেন, কোনো মানুষ নিজেকে কতটা ভালোবাসেন, কোনো মানুষ অপরকে ভালোবাসা দিতে পারেন কিনা, সেই যে সৌন্দর্য, উনি এবার সেটাকে আস্তে আস্তে বুঝতে পারছেন। এবার উনি সেই রকম সেরকম মানুষকেই নিজের জীবনে অ্যাট্রাক্ট করবেন যারা ওনাকে শান্তি দেবে। আর এটা কিরকম সময়ের পর আসে জানেন? প্রপার ডিট্যাচমেন্টের পর। এই মানুষটা বর্তমানে ডিট্যাচমেন্ট, let go এইরকম সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছেন। আর এই পথে আসাটা হয়তো এনার খুব একটা সহজ ছিল না। এখানে নাম্বার 7 এসছে, এগেইন এখানে 2 + 5 নাম্বার 7, মানে এনার জীবনে না ইনি ডিট্যাচমেন্ট করে করে মানে একরকম বলা যেতে পারে যে একটা সুপার অ্যাট্রাক্টর হয়ে গেছেন। এবার ইনি এনার জীবনে ভালো ভালো জিনিসকে অ্যাট্রাক্ট করতে পারবেন। আচ্ছা, ষোড়শী, এনার মধ্যে ইনি একটা গ্লো পাচ্ছেন, অর্থাৎ ইনি বর্তমানে এমন একটা অবস্থার মধ্যে রয়েছেন বা খুব অদূর ভবিষ্যতে ভেরি রিসেন্টলি এমন একটা পরিস্থিতির মধ্যে যেতে চলেছেন যে জিনিসটায় এনার গ্লো আপ হবে, ইনি সুন্দরভাবে নিজেকে প্রেজেন্ট করতে পারবেন। মানে এনার জীবনে না শ্রী, সৌন্দর্য, স্টেবিলিটি এই সমস্ত কিছু ধীরে ধীরে ম্যানিফেস্ট হচ্ছে। আর এটা কিন্তু এমনি এমনি হচ্ছে না, ইনি সেরকমভাবে নিজেকে ট্রেন করেছেন, ইনি সেরকমভাবে ডিট্যাচমেন্টকে প্র্যাকটিস করেছেন। যদি অতীতে উনি প্রচণ্ড স্ক্যাটার্ড এনার্জিতে থাকতেন, তবে বর্তমানে উনি কিন্তু নিজেকে একদম নিজের একদম যে ভাঙাচোরা টুকরোকে একটার পর একটা সুন্দর করে জুড়ে সুন্দর কিছু তৈরি করেছেন, ইনি সুন্দর কিছু ক্রিয়েট করেছেন। সো এই যে মানুষটা যার জন্য আপনি এখানে রিডিং দেখছেন, এনার এনার্জি দেখতে দেখতে না আমার নিজেরই খুব ভালো লাগছে। সো এখানে এই মানুষটা আস্তে আস্তে খুব অ্যাট্রাকটিভও হয়ে উঠতে পারেন। আর ইনি হয়তো আপনাকে নিজের দিকে অ্যাট্রাক্ট করেন ভীষণ পরিমাণে, এবং ইনি হয়তো বর্তমানে আপনার ভিতরে থাকা শ্যাডোকেও ট্রিগার করতে পারেন।
এটা আপনাকে হয়তো মানে উনি যেরকমভাবে নিজেকে তৈরি করেছেন, ওনার সাথে তাল মেলাতে গেলে আপনাকেও তো সেরকমভাবে তৈরি করতে হবে নিজেকে। তো উনি হয়তো বর্তমানে আপনার ভিতরে থাকা শ্যাডোকে ট্রিগার করতে পারেন, মানে আপনার মধ্যে হয়তো ইদানিং নেগেটিভ থিঙ্কিং বেশি হয়, বা আপনার এরকম কিছু মনে হতে পারে যে আপনি কি আদৌ সামনের মানুষটাকে অ্যাট্রাক্ট করতে পারবেন, আপনার মধ্যে এই কম আছে সেই কম আছে, এরকম থিঙ্কিং আপনার মধ্যে আসতে পারে। তবে ভয় পাবেন না, নিজের উপর কাজ করুন। অবশ্যই জীবন খুবই সুন্দর এবং সেটা আপনাকে সবসময় সঠিক কিছু অফার করবে। তো চলুন Tarot থেকে দেখি গ্রুপ ওয়ানের পার্সনের লাইফে কি চলছে। ব্যালেন্স আনতে চাইছেন, ওই যে বললাম ব্যালেন্স, স্টেবিলিটি। আচ্ছা, তো ইনি নিজের পাওয়ারে থাকতে চাইছেন। ইনি হয়তো খুব বেশি পরিমাণে নিজের ইমোশনকে শো করা বা ইমোশনে ভেসে যাওয়া সেটা করবেন না। ইনি নিজের জীবনে একটা ব্যালেন্সকে রেস্টোর করছেন। Yes, stability, long term stability, either financially or family, যে কোনো দিক থেকে উনি স্টেবিলিটিকে ভীষণ ভীষণ পরিমাণে ক্রেভ করছেন। এবং কিছু একটা কষ্ট ওনার জীবনে আছে, যেটা চোরা একটা কষ্ট, যেটা হয়তো ওনার বোঝার মতন মনে হতে পারে, কিন্তু সেটা চলে যাচ্ছে, সেটা চলে যাচ্ছে স্যাজিটেরিয়াস সিজনের সাথে সাথে। ইয়েস, সেই জিনিসটা কেটে যাচ্ছে, সেই জিনিসটার ওপর উনি নিজে সুন্দরভাবে সিদ্ধান্ত নিচ্ছেন, উনি নিজে সুন্দরভাবে বিবেচনা করে বুদ্ধি করে সেইখান থেকে বেরিয়ে যাচ্ছেন। আচ্ছা, তো বর্তমানে একটু ডিফিকাল্ট সিচুয়েশন ওনার চলতে পারে, কিন্তু ওনার ভবিষ্যৎটা হচ্ছে এই রকম, টেন অফ পেন্টাকলস, পূর্ণতা, পূর্ণতা, স্টেবিলিটি, সুন্দর কিছু, অ্যাবান্ডান্স, এরকম টাইপের ব্যাপার আর কি। আচ্ছা, সো ইনি না মানে হালকা এনার্জি প্লাস ভারী এনার্জির একটা মিক্সচার হয়ে যাবেন। হয়তো এই মানুষটাকে দেখে আপনার মনে হতে পারে যে ইনি একটু ইগো দেখাচ্ছেন, কিন্তু ভবিষ্যতে উনি কি আপনার সাথে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট রাখবেন? আচ্ছা, তো এনার লাইফে কোনো একটা রিজেকশন ছিল, সেটার উপর ইনি কিন্তু কাজ করছেন। ইনি সেই রকম পর্যায়ে এসেই তবে আপনার সাথে কন্ট্যাক্ট করবেন বা কন্ট্যাক্ট রাখবেন, যখন ইনি সম্পূর্ণরূপে বিশ্বাস করতে পারবেন যে আপনার সাথে এনার স্বার্থ সম্পূর্ণ অক্ষুণ্ণ থাকবে কিনা। কেননা এনার মিশনটা এখন হচ্ছে শুধুমাত্র নিজেকে ভালো রাখা। হ্যাঁ, সো এই ছিল গ্রুপ ওয়ানের জন্য রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন এবার আমি দেখব রিডিং গ্রুপ এখানে টু এর জন্য, বা যারা কালী মহামায়া কার্ডকে পছন্দ করেছেন। সো এখানে বলা যেতে পারে যে গ্রুপ ওয়ান কিছু গ্রুপ ওয়ানের থেকে গ্রুপ টু হচ্ছে পুরো উল্টো, মানে গ্রুপ টু হচ্ছে গ্রুপ ওয়ানের অপোজিট যদি আমি কিছু বসাই তো সেই রকম ধরনের এনার্জিস। তো এখানে কালী মহামায়া, কালী মহামায়া যে কার্ডটা যে আপনারা পছন্দ করেছেন, সো এখানে আপনাদের পার্সনের মধ্যে না কিছুর তো একটা মহা যে মায়া, মোহ মায়া যে রয়েছে সেটা থেকে মুক্ত হতে হবে।
তো কালী মহামায়া ওনাকে হয়তো মুক্তি দিতে পারেন, সেটা চেষ্টার সাথে যদি উনি চেষ্টা করেন মুক্তি পেতে, হয়তো উনি সেই সমস্ত মোহ মায়া থেকে মুক্ত হতে পারেন। সো এর আগে গ্রুপ ওয়ানের পার্সন যেমন ছিলেন যে মোহমায়া থেকে তিনি মুক্ত হয়ে শুধুমাত্র নিজের ভালো লাগা, নিজেকে ভালো রাখা সেই দিকে ছুটছেন, তেমন এই দিকে হচ্ছে যে কালী মহামায়া যারা পছন্দ করে ফেলেছেন তাদের পার্সন কিন্তু মানে একটু হলেও এনার জীবনে মোহমায়াজনিত সমস্যা রয়েছে। এখানে দুটো কমল ফুলকে দেখুন জলের উপর ভাসতে দেখা যাচ্ছে, আর সেখানে এখানে একটা মিরর, মায়ের যে ইমেজ এখানে রয়েছে সেটা জলে ছায়া পড়েছে, এবং এই যে কমল যে ফুলগুলো সেগুলো একটা অপরটার থেকে আস্তে আস্তে দূরে যাচ্ছে। এই মানুষটার জীবনে এমন কিছু মোহমায়া জাতীয় কিছু তো রয়েছে যেটা এনার যে আসল ট্রু সেলফ, এনার যে কাউন্টার পার্ট, যদি এটা টুইন ফ্লেম সম্পর্ক বা ডিভাইন Soulmate জার্নি হয়ে থাকে, তবে এনার যে ডিভাইন কাউন্টার পার্ট সেটার থেকে এনাকে এই মোহমায়া বর্তমানে আস্তে আস্তে দূরে নিয়ে যাচ্ছে। অথবা এনার যে ইনহেরেন্ট নেচার রয়েছে, এনার ইনহেরেন্ট নেচার অর্থাৎ এনার যেটা করলে ভালো হবে, এনার অবচেতন, এনার অন্তর্মন যেটাকে এনাকে ভালো বলে সাজেস্ট করছে, তো সেটা থেকে না এমন কোনো মোহমায়া এনার জীবনে রয়েছে যেটা এনাকে সেটার থেকে দূরে নিয়ে যাচ্ছে। সাপোজ এই মানুষটার জীবনে কোনো রকম কোনো পার্সন রয়েছেন যিনি এনাকে এনার ট্রু Soulmate বা আপনার থেকে দূরে নিয়ে যাচ্ছেন, আপনি ওনার জন্য কেয়ার করেন, আজকে আপনি ওনার জন্য একটা Tarot রিডিংকে দেখুন নিজের সময় নষ্ট করে দেখতে এসেছেন, কিন্তু তবু এই মানুষটা কোথাও গিয়ে ওনার জন্য যিনি ট্রু কেয়ার করেন তার থেকে দূরে যাচ্ছেন। কিসের জন্য? না একটা কোনো সাময়িক সুখ দেওয়া, সাময়িক ডোপামিনকে ইনক্রিজ করা, সাময়িক কোনো কিছু তাকে একটা শান্তি দেওয়া, একটা সাময়িকভাবে একটা সোলাস পাওয়া, একটা কি বলবো, একটা মোহমায়া, যে জিনিসটা তার বর্তমানে মনে হচ্ছে খুব ভালো, হয়তো বছরখানেক পর গিয়ে বা কিছু কিছু সময় পর গিয়ে উনি হয়তো বুঝতে পারবেন যে এই জিনিসটা কোনো মূল্যই ছিল না, সেই ধরনের একটা জিনিস ওনাকে নিয়ে যাচ্ছে আপনার থেকে দূরে, আর উনি সেটার পিছন পিছন দৌড়চ্ছেন। এবং কোথাও গিয়ে না উনি নিজের যে প্রতিচ্ছবি সেটাকে উনি দেখতে পাচ্ছেন, ওনার এটা ভেতর ভেতর ফিল হয় যে উনি হয়তো খুবই খারাপ, এবং এই যে আপনার সততা, আপনি এই যে ওনাকে মন দিয়ে ভালোবাসেন কিন্তু উনি সেটার যে দাম দিতে পারেন না, এই বিষয়টা কোথাও গিয়ে ওনাকে ট্রিগার করে, ওনাকে মিরর দেখায়। আচ্ছা, কালী যন্ত্রা, এই মানুষটার উপর মূলাধার চক্রের কিন্তু মূলাধার চক্র অর্থাৎ স্টেবিলিটির উপর কাজ হওয়ার কিন্তু দরকার রয়েছে। আগের রিডিংয়ে, মানে আগের যে গ্রুপের রিডিংয়ে যেরকম উনি স্টেবিলিটিকে অ্যাটেন্ড করতে পেরেছেন, উনি ফালতু মোহমায়ার পিছনে আর নেই, কিন্তু এই মানুষটা ফালতু মোহমায়ার চক্করে কি করছেন, নিজের স্টেবিলিটিকে হ্যাম্পার করছেন এরকম। আর ইনি হয়তো প্রায়ই নিজের জীবনের দিশাকে হারিয়ে ফেলেন, ইনি প্রায়ই নিজের জীবনে ঠিক করতে পারেন না যে এনার ঠিক কি চাওয়া উচিত, মানে আমার কি চাওয়া উচিত সেটা যদি আমি না বুঝতে পারি তাহলে কিন্তু আমি কি পাওয়ার জন্য চেষ্টা করব, তাই না? মানে এখানে কি চাইতে হবে সেই জিনিসটাই ইনি মাঝে মধ্যে গুলিয়ে ফেলেন। আজ হয়তো ইনি দক্ষিণে যেতে চাইছেন, কাল হয়তো উনি উত্তরে যেতে চাইবেন, আজ উনি ব্ল্যাক চাইছেন, কাল উনি হোয়াইট চাইবেন, এরম ধরনের মানসিকতা। আজ ওনার ব্ল্যাক দেখে মনে হচ্ছে যে খুব ভালো, কাল তারপরের দিন হয়তো হোয়াইট দেখে মনে হচ্ছে আরো ভালো, তারপরের দিন রেড দেখে মনে হবে আরো ভালো। মানে মেন্টাল স্টেবিলিটির অভাব। আর এই ধরনের ইন্টেনশন বারবার চেঞ্জ হওয়া, স্টেবিলিটি চেঞ্জ হওয়া, ল্যাক অফ কনফিডেন্স, নিজেকে চিনতে না পারা, নিজের স্টেবিলিটি থেকে দূরে যাওয়া, এগুলো হচ্ছে মূলাধার চক্র অথবা যে মার্স যে এনার্জি, সেই জিনিসটা কিন্তু আমাদের মধ্যে যে ল্যাক থাকলে বা মূলাধার চক্রে কোনো ব্লকেজেস থাকলে সেখানে এনার্জি ফ্লো সঠিকভাবে না হলে এটা হয়। এই মানুষটার মূলাধার চক্রের উপর কাজের দরকার রয়েছে। এবং কালী মা যখন ওই কি বলা হয়, উনি যখন যে তমসাকে যখন বিনাশ করেন এবং আমাদের ভিতরে যে সমস্ত মোহ মায়া রিপুরূপী যেসব অসুরগুলো থাকে, তো সেগুলোকে মূলাধার চক্রে যখন কালীমা বিনাশ করেন, তো ওনার মধ্যেও না সেই বিনাশকারী এনার্জি যখন আসবে, ভালো দিক থেকে আর কি বিনাশকারী এনার্জি, ওনার মধ্যে খারাপ জিনিসগুলোকে যখন আস্তে আস্তে সেগুলো যখন ব্রহ্মাণ্ডের পবিত্র আগুনে বার্ন হয়ে যাবে, তো সেই টাইমের পর থেকে কিন্তু ওনার জীবনটা ভালো হবে, উনি স্টেবিলিটিকে অ্যাটেন্ড করতে পারবেন, ওনার মূলাধার কিন্তু হিলড হবে। তখন উনি ওনার জীবনে এই যে দূরে দূরে থাকা সেটা উনি কাছাকাছি চলে আসবেন এবং উনি তখন এই যে মিরর যে জিনিসটা দেখে তখন উনি আর কষ্ট পাবেন না, বরং নিজের ভুলভ্রান্তির উপর কাজ করার চেষ্টা করবেন। যে মানুষ কনফিডেন্ট, যে মানুষ নিজের প্রকৃত ইমপ্রুভমেন্ট চান, আপনি যদি তাকে তার ভুলটা ধরিয়ে দেন তাহলে কিন্তু সেই ব্যক্তিটা সেটাকে পজিটিভভাবে গ্রহণ করেন। কিন্তু যিনি অর্ধশিক্ষিত টাইপের, যে মানুষটার মধ্যে কোনো প্রপার শিক্ষা দীক্ষা নেই, তাকে যদি আপনি তার ভুলটা ধরিয়ে দিতে চান, সে কি করবে? সে আপনার সাথে ঝগড়া লেগে যাবে, তর্ক লেগে যাবে এবং আপনাকেই ভুল প্রমাণ করে দেবে। এই মানুষটার বর্তমান পরিস্থিতি কিছুটা এই রকম ধরনের। আপনি যদি একে কোনো রকম ভাবে ট্রিগার করেন, ইনি রেগে গিয়ে আপনি ভালো নয়, এরকম টাইপের একটা মানসিকতা এরকম ইনি দেখিয়ে দেবেন। নেক্সট, এই মানুষটার কিন্তু ইনার চাইল্ডের উপরেও কাজের দরকার। অর্থাৎ ইনি হয়তো ছোটবেলা থেকে রিজেকশন, ছোটবেলা থেকে কমপ্লিকেশনকে ফেস করেছেন, নিজের জীবনে বারবার অনেক রকমভাবে ফেস করেছেন। ইনার চাইল্ডকে এনাকে নার্চার করা, নিজেকে দোষী না করে বরং নিজেকে ভালোবাসতে পারা, এটা যতক্ষণ না উনি করতে পারবেন, ওনার এই স্টেবিলিটি কিন্তু ওনাকে বারবার মানে বিঘ্নিত করতে থাকবে। আচ্ছা, সো এখানে যে বিষয়টা রয়েছে, এখানে কিন্তু ওনার ইনার চাইল্ডের উপর বর্তমানে কাজ চলছে। মানে ইনি একটু একটু করে নিজেকে এবার বিশ্বাস করতে শুরু করবেন, করতে চলেছেন। যদিও এখনো ওনার যথেষ্ট আন্ডারস্ট্যান্ডিং এ প্রবলেম রয়েছে, তবুও এনার ইনার চাইল্ড উন্ডসই এনাকে দিয়ে যেগুলো করাচ্ছে, মানে এখান থেকে আর কি এনার শুরুটা হবে। অ্যাট ফার্স্ট উনি ইনার চাইল্ডকে হিল করতে শুরু করবেন, তারপর ওনার মধ্যে যে ফালতু মোহমায়াগুলো আছে তো সেগুলোকে উনি বার্ন করবেন, আর তারপর উনি কিন্তু মোহমায়া থেকে মুক্ত হবেন, ফালতু মোহমায়া আর কি, মানে সেগুলো থেকে উনি মুক্ত হবেন এবং আস্তে আস্তে উনি নিজের জীবনে ভালো কিছু, আচ্ছা ওনার তবে ওনার গিয়ে এম্পাওয়ারমেন্ট হবে, তবে উনি গিয়ে যে নিজের যে বাজে এনার্জিগুলো থেকে মুক্তি পাবেন, তবে উনি গিয়ে ওনার গ্লো হবে, উনি জীবনে চলার পথে এগোতে পারবেন। সো কোথাও গিয়ে দেখতে গেলে এই মানুষটার কিন্তু কোনো রকমভাবে একটু টাইম লাগবে এনার অ্যালাইন্ড হতে, এনার সঠিক এনার্জিতে আসতে একটু অ্যালাইন্ড হবে, একটু টাইম লাগবে অ্যালাইন্ড হতে, কিন্তু হবে, হবে না নয়, হবে। সো গ্রুপ 2 এর পার্সনের কারেন্ট এনার্জি বা কারেন্ট লাইফ সিচুয়েশন। আচ্ছা, ইনি রেস্টলেস, ইনি কিছু একটা নিয়ে যোগাযোগ করতে চান, এনার মধ্যে কোনো রিজেকশনের ভয় রয়েছে বা কোনো রকম কোনো রিজেকশন ইনি পেয়েছেন, সেটার জন্য কোনো রকম নেগেটিভ এনার্জি এনার মধ্যে জমা হয়ে গেছে, নেগেটিভ মাইন্ডসেট, সেটা থেকে ইনি মুক্ত হতে চান। আচ্ছা, এনার লং টার্ম জিনিসের উপর প্রচুর ভয়, কমিটমেন্ট ফোবিক হতে পারেন ইনি, কমিটমেন্ট ইস্যুস হতে পারে এনার। এনার লাইফে না গভীর ট্রান্সফরমেশন চলছে, মানে বর্তমানে এনার হয়তো মনে হবে যে এনার জীবনে কিচ্ছু ভালো নয়, আবার পর মুহূর্তেই মনে হবে যে না জীবনটা সত্যিই খুব ভালো, মানে কি যে করছেন উনি, ওনার কোনো ইন্টেনশনের ক্লিয়ারিটি নেই। নেক্সট যেটা বলতেই হয়, এই মানুষটার লং টার্ম সম্পর্কের প্রতি একটা ভয় কাজ করছে। ইনি যতক্ষণ না পর্যন্ত মানে ওই যে হিলড ওয়েতে আসতে পারবেন, ইনি কিন্তু কাউকে কমিটমেন্ট দেয়া বা নেয়া, Relationship প্রপারলি করা করতে পারবেন না। তো আপনাকে এখানে বলা হচ্ছে আপনি নিজের পাওয়ারে থাকুন, ওনাকে বেশি পাত্তা দেওয়া, ওনাকে বেশি চেজ করার কোনো প্রয়োজন নেই। বুদ্ধি করে কথা বলুন, উনি যা বলছেন বুদ্ধি করে শুনুন, ডিপ্লোমেসি দিয়ে কথাবার্তা বলুন, আর হাসি খুশি থাকার চেষ্টা করুন। ওনাকে বেশি দেখাবেন না যে আপনি কষ্টে আছেন ওনাকে ছাড়া। ইয়েস, কোনো একটা রিজেকশন অতীতে ওনার জীবনে ছিল, উনি নিজেকে ইচ্ছা করে সেখানে বেঁধে রাখছেন যে আমার তো বাবা জীবনে সব শেষ হয়ে গেছে। এই যে বন্দি কিসের হাতে, পুরনো কোনো কিছু হয়েছিল সেটার হাতে নিজেই মানসিকভাবে বন্দি, কোনো একটা কিছু খারাপ স্মৃতি কিছু বিষয় রয়েছে সেটার হাতে নিজেই বন্দি। আচ্ছা, ট্রান্সফরমেশন যেটা চলছে এনার লাইফে, নতুন কিছু আসছে, ইনি নিজের সর্বশক্তি দিয়ে সেটাকে রোধ করছেন, উনি নিজের দোটানার মধ্যে রয়েছেন, সর্বশক্তি দিয়ে সেটাকে রোধ করার চেষ্টা করছেন, মানে এটা রীতিমতন পাগলামি আর কি। আর বেশি নিজেকে খুব চালাক মনে করছেন, আর নিজের স্টেবিলিটিকে নিজে বিঘ্নিত করে নিজেকে চালাক মনে করছেন। সো গ্রুপ 2 এই ছিল এনার এনার্জি। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না।